যে একটা সারপ্রাইজ দেব, এখন দেখাবো না, মামির জন্য একটা সারপ্রাইজ আছে।
দেখাবা না, দেখাবা না।
সারাদিন ঘুমাচ্ছে আর খাচ্ছে, ঘুমাচ্ছে আর খাচ্ছে।
তাহলে কি করে করবো? তাহলে কি করবো?
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আগের দিনের ব্লগটা তো দেখলে, কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, বা তোমাদের কোন নামটা সব থেকে ভালো লেগেছে, মানে আমাদের পরিবারে দেওয়া তোমাদের কোন নামটা সব থেকে ভালো লেগেছে তোমরা কমেন্ট করো। পুচকি হচ্ছে জেগে আছে,
হুম,
এই যে
তাকিয়ে আছে, মুখ বেশি আর কি দেখাস না, মুখ আড়াল করে থাকবি।
জানি। হুম।
আজকে সারাদিন দেখি কি কি চলে, সেগুলো ক্যাপচার করব ভিডিওতে, ভালো ভালো জিনিসগুলো। এখন হচ্ছে এই যে পুচকিকে ওষুধ খাওয়াবো,
ওর দুটো ওষুধ আছে।
এই দুটো না?
হ্যাঁ এই দুটো
আচ্ছা,
সোজা করে রাখো, লিকুইড ওষুধ তো।
কটা কত ড্রপ?
দেখো লেখা আছে দশ ড্রপ করে, দুটোই দশ ড্রপ করে,
এই ওষুধগুলো এক বছর বয়স অবধি আর আর একটা ছ মাস বয়স অবধি খাওয়াতে বলেছে। এটা আবার ঢুকে গেল কি করে? কত কত ড্রপ বললে?
দশ ড্রপ দাও। ও মা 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 মা, হা হা হা, দাও আমাকে, দাও আমাকে দাও।
দেখো নাকে পড়লেই মুশকিল। চুষে চুষে খাচ্ছে। ও ওষুধ খেতে খুব ভালোবাসে,
বাবারে।
ওষুধ খেতে খুব ভালোবাসে দাদার মতো, ওর রূপ দাদা ওষুধ খেতে খুব ভালোবাসে, শুধু ওর মা ওষুধ খেতে অত বেশি ভালোবাসে না।
রূপও তো ওষুধ খেতে খুব ভালোবাসে। এটা ধুতে হবে তো।
হ্যাঁ রাখো, মুখটা আটকে নাও, তারপরে ধোবা, ওষুধটা পড়ে যেতে পারে।
হ্যাঁ করে।
আর একটা কি পরপর
হ্যাঁ পরপর না, পরপরই দিই,
তো নাকি কিছুক্ষণ পর দিবা?
কিছুক্ষণ পরে তাহলে একটু ধুয়ে নিয়ে আসো, মেয়েকে একটু পজ করো।
হুম।
ওর দিদি এখন পুচকিকে সামলাচ্ছে, ওর মা গেছে।
আমার কাছে কিছুতেই চুপ করে না। হ্যালো হ্যালো,
চুপ করবে আস্তে আস্তে, সেটা শিখতে হবে চুপ করানো, চুপ করানো তো শিখতে হয়।
চুপ চুপ চুপ
কি হয়েছে? ওকে একটু গরম জল দিয়ে মুখটা মুছিয়ে দিই।
ওর মা এই যে পুচকির মা গরম জল
এই যে
চুপ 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 চুপ।
নিয়ে এসছে, মুখ মুছাবে।
হ্যাঁ হ্যাঁ, চুপ চুপ। হ্যালো হ্যালো,
কটার সময় ব্লগটা শুরু করেছি তাই তো বলা হয়নি। এখন হচ্ছে দশটা বাজে, দশটার সময় শুরু করলাম ব্লগটা।
চুপ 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 চুপ।
চুপ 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 চুপ, ও এখন শুনতে পায় না, ও এখন কিছুই শুনতে পায় না।
মেঘা হ্যালো হ্যালো, চুপ চুপ,
তাহলে কি করে করবো? তাহলে কি করবো?
ওকে ওই নাড়ালে পরে বুঝতে পারে শুধু।
দাও
না নাই তো, তাও তো
দাও। এই বেশি নাড়ালে আবার অভ্যাস হয়ে যায়,
হ্যাঁ, বেশি নাড়ালে তখন, না নাড়ালে আর শান্ত হবে না।
না নাড়ালে তখন অভ্যাস হয়ে যায়। ও না দিদি,
ওই ওষুধটা তাহলে আটকে রাখ, ওই আর একটা ওষুধ কি পরে খাওয়াবো তাহলে?
হ্যাঁ এই তো মুখটা একটু মুছিয়ে নিই, তারপর কোথায় রাখলাম মুখ মোছানোর কাপড়টা?
ঠিক আছে, মুখ মুছিয়ে নাও, তাহলে আবার পরে দেখা হচ্ছে। এখন আবার ব্লগে ফিরলাম, দুপুর দেড়টা বাজে, দেড়টারও বেশি হয়ে গেছে। দেখি কে কি করছে। মাসি ঘর মুছছে। pampi কোথায়? বারান্দায়?
হুম এই তো
ও, কি করছো তুমি?
আমি এই যে ওর এই কাপড়গুলো সব ভাঁজ করে রাখলাম, শুধু এইটা বাকি আছে, এইটা করছি।
ও, পুচকির কাঁথা কম্বল ভাঁজ করছো, ড্রেস।
হ্যাঁ হয়ে গেছে সব। এই যে
পুচকিকে একটু সাইড থেকে দেখিয়ে দিই।
এই যে আমার ভাঁজ কমপ্লিট।
বাহ, ভালো ভাঁজ করেছ। এই যে পুচকিকে এখন রোদে সেকা হচ্ছে, যেরকম সেই পাউরুটি সেকা হয় সেরকম রোদে সেকা হচ্ছে পুচকিকে।
এই যে রূপনাথ,
পুচকির মা পুচকিকে সেকছে রোদে। বেশ সুন্দর রোদ পড়েছে না গায়ে, দেখো কি সুন্দর ঘুমাচ্ছে, আরাম করে ঘুমাচ্ছে
ও আরাম পাচ্ছে তো। বাবা দেখলে আবার বলবে আর রোদ লাগাতে হবে না।
বাবা।
হ্যাঁ কারণ রোদের এখন তাপ আছে না,
হ্যাঁ, এখন তো রোদের তাপ হয়ে গেছে, তবে এখন তুলে নেওয়া ভালো। দেখো ওর গা হাত পা গরম হয়ে গেছে নাকি।
গরম হয়ে গেছে। একটু পিঠটা দিই, পিঠের দিকটা।
ওই যে রূপ ওদিকে নিচে খেলা করছে। ওই যে রূপ, ওই রূপ, কখন বাড়ি আসবি?
খেলছি।
বাড়ি আসবি কখন? কখন বাড়ি আসবি?
দুটোর সময়।
তাহলে তুলে নাও। চলো আবার পরে দেখা হচ্ছে।
না না একটু
সন্ধ্যাবেলা আবার ভিডিওতে ফিরলাম। এই যে পুচকিকে এখন গরম সেক দেওয়া হচ্ছে, ওর ঠাকুমা গরম সেক দিতে বসেছে।
হুম, এই নাও।
দেখি ঠাকুমা একটু তাকাও ওদিকে।
ঠাকুমা মা দুজন, একা না।
হ্যাঁ, ঠাকুমা আর পুচকির মা দুজন মিলে গরম সেক দিতে বসেছে। এই যে হ্যারিকেনের উপরে গরম করা হচ্ছে, আর পুচকিকে ওই হিটারের নিচে রাখা হয়েছে যাতে শীত না করে।
হুম হুম
ওখানে প্যাকিং খোলা তো, যা যদি শীত করে তার পা টান টান করছে, একটু সুযোগ পেয়েছে না প্যাকিংয়ের ভেতরে থাকে,
পাগুলো দেখো, পাগুলো।
কালকেও পা টান টান করছিল সেক দেওয়ার সময়।
তাই পাটা একটু টান টান করে রাখলো।
এই নাও।
আলোর নিচে একটু গরম লাগছে, সেই জন্য খোলা রাখলেও সেরকম ক্যাঁকু করছে না, আরাম ওরা ছাড়ছে।
আরাম ওরা ছাড়ছে,
হ্যাঁ, ঘুমাচ্ছিল তো একটু আগে।
ঘুমিয়ে ঘুমিয়ে খাচ্ছিল।
ওই দেখো পা কিরকম টান টান করে রেখে দিয়েছে।
হুম হুম
ওর খুব আরাম লাগে, সেই জন্য চুপ করে থাকে।
এমনি ফর্সা হবে, ফর্সা হবে।
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার তো আছে।
হুম, কেননা ওর হচ্ছে সাদা, গায়ের চামড়া সাদা, লালচে হলে কালো কালো হয়, এর হচ্ছে সাদা চামড়া।
ও,
মনে তো হচ্ছে, এখন দেখা যাক।
সে তো বড় হয়ে যদি রোদে রোদে খুব ঘোরে তাহলেও তো কালো হয়ে যেতে পারে।
হুম, ওই যে মিঠুর ঠোঁট দুটো ছিল লাল টুকটুকে, আর গায়ের চামড়া ছিল সাদা, ওই ঘুরে ঘুরে ওইরকম কালো হয়ে গেছে, পুড়ে গেছে।
দিদির তো ঠোঁট খুব সুন্দর, ছোটবেলায় লাল টুকটুকে ছিল, তারপরে চেঞ্জ হয় আস্তে আস্তে বয়সের সাথে সাথে।
ও ছোটবেলায় ঠোঁট দুটো, বাবা, ওর বড় পিসির বাড়ি নিয়ে গেছিলাম, দেখে সবাই বলতো, চম্পার মাকে বলতো, বৌদি আপনার ভাইজি কি সুন্দর রং, ঠোঁট দুটো কি লাল টুকটুকে।
কি বল,
তখন তুই হোস নাই।
হেঁচকি উঠছে, পাছু পাছু ছু নিচে চলে আসছে, পাছু।
হুম,
পাঁচু নিচে চলে আসছে।
হুম, পাছু।
ওই দেখো জিভ বার করছে।
এই তো এই তো
ও সোনা, সেক দিয়ে না সোনা।
তাহলে সেক দাও, আমি আবার পরে তাহলে দেখা হচ্ছে।
হেঁচকি উঠছে।
খুলে দিলাম, ওর উল্টো পাল্টা হচ্ছে, ওকে খুলে দিলাম, দেখো
এই যে এখন আবার ভিডিওতে ফিরলাম, সব খেতে বসেছি, রাত দশটা বাজে।
ও রাখছে না তো মাথায়,
মেঘা খাচ্ছে,
খোলো, ওর মুখ ঢেকে গেছে।
খুলে দেবো?
এদিকে পুচকিকে ওর ঠাকুমা নিয়ে বসে আছে।
হ্যাঁ,
কি করছে
মাথায় রাখছে না। দাদা কি করে পাশে?
পুচকির দাদা? কি করছে পুচকির দাদা?
ট্যাব নিয়ে গেম খেলা শুরু করে দিয়েছে।
হচ্ছে ট্যাব নিয়ে খেম খেলছে।
এই যে, এই যে, এই শোনা, তোমার সারাদিন খেতে ইচ্ছে করে,
আমার ওদিকে খাবার দিয়ে
বলে হ্যালো।
সারাদিন।
রেখেছে, আমি খাবো।
এই
বসো, তুমি বসে পড়ো, তারপরে আমি বসছি।
আমার সোনা, না ও সোনা, ও সোনা, ও সোনা, ও সোনা, ও এই দেখো দাদা কি করছে, দাদা কি করছে, ওই যে ওই যে মা খাচ্ছে, বাবা খাচ্ছে, দিদি খাচ্ছে।
এই যে পুচকিকে এখন শান্ত করানোর চেষ্টা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে pampiর জন্য একটা সারপ্রাইজ আছে, কিছুক্ষণ পর pampiকে ওই সারপ্রাইজটা দেবো।
এই দাঁড়াও। ও ও
হ্যাঁ,
কি সারপ্রাইজ?
ও ও
আর একটু পরে দেখতে পাবা, সেটা দেখতে পাবা আর
ও ও ও ও
তোমাকে আলু তুলে দিয়েছি।
একটু পরে। হ্যাঁ, কি দিয়েছিস আমাকে?
আরে ওই গিফট পেয়েছে।
আলু
কেন আলু দিয়েছিস কেন?
আমি অত খাবো না, আমাকে আমাকে কিসের আলু?
আলু খা। হ্যাঁ, দেখতে পাবি পরে, এখন বস।
মাছের ঝোল। তো কি হয়েছে? মাছের ঝোলের আলু তো ভালো।
এত খেতে ইচ্ছে করে দাদু, সবসময় দাদু খেতে ইচ্ছে করে।
তাই হয় বলো দেখিনি?
ওর এখন দদ খেতে খেতে খুব অভ্যাস হয়ে গেছে, নেশার মতন হয়ে গেছে, সব সময় এখন দদ খেতে ইচ্ছা করে।
সব সময় দাদু খেতে ইচ্ছে করে। হ্যাঁ, ঘুমিয়ে থাকো। এই যে আমি কি সুন্দর কোলে নিয়ে বসে আছি, সারাদিন ঘুমাচ্ছে আর খাচ্ছে, ঘুমাচ্ছে আর খাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ
কদিন আগে খেতেই চাইতো না, এখন নেশা হয়ে
হ্যাঁ, কদিন খেতেই চাইছিল
না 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 না, ও সোনা, ও সোনা, ও সোনা, কাঁদো না, কাঁদো না, কাঁদো না, ও ও ও ও
গেছে। আরো তুমি হচ্ছে ওকে সব সময় ওই যে দিয়ে দিয়ে অভ্যাস করিয়েছো, তার জন্য এখন খেতে ভালোবাসছে।
ডাক্তারই তো বলেছে এক দেড় ঘন্টা বাদে বাদে খাওয়াতে।
হ্যাঁ,
আয় সোনা, আয় সোনা, ও সোনা, আমার সোনা। না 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 না, মা খেয়ে নি, মা একটু খেয়ে নি, মা একটু খেয়ে নি।
এই যে বন্ধুরা, রাত বারোটা বাজে, এখন আবার ভিডিওতে ফিরলাম। তোমাদেরকে বলছিলাম যে একটা সারপ্রাইজ দেব, এখন দেখাবো না, মামির জন্য একটা সারপ্রাইজ আছে।
দেখাবা না, দেখাবা না।
মামি ওই পুচকিকে খাওয়াচ্ছে, এখনো জেগে আছে।
কি আছে? না,
হুম, তা তোমাদেরকে বলি, পম্পির হচ্ছে জন্মদিন আজকে, বারোটা ওভার হয়ে গেছে।
কীরকম একটা গন্ধ পাচ্ছি,
হুম, সেটাই এখন পম্পিকে সারপ্রাইজ দেবো। ওরাও সব রূপমেঘাও সব জেগে আছে, সারপ্রাইজ দেবে বলে।
কীরকম একটা গন্ধ পেলাম,
ঠিক আছে, চ চ তাহলে আয়, চলে আয়।
দেখবি না?
ওই দেখো, ও হচ্ছে পুচকিকে খাওয়াচ্ছে। pampi happy birthday, তোমার জন্য gift.
Happy birthday, happy birthday.
ওরাও সব উইশ করছে।
Thank you.
এটা কি এনেছি তোরা একটু দেখা খুলে। খাটের উপরে বেশি নিয়ে যাস না।
আমি তো জানি না কি গো।
হুম,
হ্যাঁ, ওদিকে সর, তুই ওখানে দাঁড়া, ওদিকে সর।
এই তো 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 এই তো।
ও আন্ডারস্টুড, আন্ডারস্টুড। আমরা যেটা গেস করেছিলাম সেটাই।
এই যে ঘর, ঘর সাজানো একটা
বাবা কি সুন্দর।
বাহ,
ফুলের। খাটে তুলিস না, খাটে তুলিস না, এদিকে নিয়ে আয়।
ও আচ্ছা,
হ্যাঁ, এই দেখো বন্ধুরা, পম্পির জন্য একটা গিফট নিয়ে এলাম, ঘর সাজানো।
এটা রাখবা কিসের ওপর? এটা রাখবা কিসে?
রাখবো হচ্ছে এখানে, দেখি এখানে ঝোলা দেখি, এই জায়গাটা কিরকম লাগছে।
ধর এটা,
এই জায়গাটা ভালো লাগবে। হাতে পাবি?
আর তো না,
কিন্তু ওখানে
তুই ধর, তুই ধর।
তুমি আমার
এই তো এই তো এই তো এই তো খুব সুন্দর হয়েছে কিন্তু।
ভালো হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে কিন্তু,
এই জায়গাটা ঝুলাবো
বাহ, ভালো লাগছে তো।
কিন্তু থাকবে কি করে ওটার ওপর?
বোতল, সে আমি ঠিক রেখে দেবো।
এই তো, এই তো মা, এই তো, এই তো, এই তো, এই তো।
হ্যালো, ভালো লাগছে।
আরো ভালো করে ইয়েটা করতে হবে। হ্যাঁ, ভালো লাগছে না?
ভালো লাগছে,
হ্যাঁ, খুব সুন্দর।
ওটা ভালো করে সেটিংটা করবো।
কিন্তু ওটা থাকবে না তো মনে হয়, পড়ে যেতে পারে।
না না, পড়বে কেন, ভালো করে আটকে দেবো তাহলেই থাকবে। ভালো করে আটকে দিলেই থাকবে।
দাঁড়াও,
আর একটা কিছু আছে। আর আমি জানি।
তাহলে হুম না না, ওটা ক্যালেন্ডার দিয়েছে দোকান থেকে, ওটা কোনো গিফট না।
আর একটা কি আছে? ওখান থেকে ক্যালেন্ডার দিয়েছে
আমি ভাবলাম আর একটা কিছু
না না, ওটা ক্যালেন্ডার।
ক্যালেন্ডারে।
তাহলে বন্ধুরা আজকের ভিডিও আর বেশি বড় করছি না। এই যে পম্পিকে একটু ছোট করে উইশ করলাম একটা ছোট্ট গিফট দিয়ে। ও অনেকবার আমাকে বারণ করেছিল কোনো গিফট না আনতে, আর কেক আনতে তো একদমই বারণ করে দিয়েছিল। এখন ও কেক ফেক তো কিছুই মানে ওসব হবে না, ওর ইচ্ছাও নেই। সেই জন্য দেখলাম যে প্রতি বছর দিই, তাই একটা ছোট একটা গিফট ঘর সাজানো সাজাতে কাজেও লাগবে, তাই নিয়ে এসেছিলাম। তা বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার কালকে দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। সবাই মিলে এখন আমরা টাটা দেবো।
টাটা।
টাটা।